We don't back to the Holy Quran, we are doomed to be destroyed like the previous community that passed by. যে সমস্ত জাতিগুলো এই পৃথিবী থেকে অতীত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাদের পাপাচারের কারণে, আল্লাহর কিতাবকে অনুসরণ করতে অস্বীকার করার কারণে, আল্লাহ তাআলার নৈতিক আইনকে গ্রহণ করতে এদের অস্বীকৃতির কারণে তারা ধ্বংস হয়ে গেছে। তাদের অহংকার, তাদের গর্ব, তাদের সম্পদ।
ইসলাম ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وكيف يهدي الله قوما كفروا بعد إيمانهم وشهدوا أن الرسول حق وجاءهم البينات والله لا يهدي القوم الظالمين. أولئك جزاؤهم لعنة الله عليهم والملائكة والناس أجمعين. صدق الله العظيم.
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে সূরা আল ইমরানের ৮৪, ৮৫, ৮৬ তিনটা আয়াত। যে তিনটা আয়াতের আলোচ্য বিষয় হচ্ছে মুসলিম জাতি কি পৃথিবীর অন্যান্য জাতিদের মতো ধ্বংস হয়ে যাবে? আল্লাহ তাআলার কাছে কোনো জাতির সাথে সম্পর্ক আত্মীয়তা নেই। আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক হচ্ছে একটা চুক্তি এবং অঙ্গীকারের সম্পর্ক। যদি আমরা ওই চুক্তি এবং অঙ্গীকার লঙ্ঘন করি, ঠিক পৃথিবীর অন্যান্য জাতিগুলো যেভাবে ধ্বংস হয়েছে, এই মিল্লাত ওইভাবে ধ্বংস হয়ে যাবে। আদ, সামুদ, কওমে তুব্বা থেকে আরম্ভ করে কওমে ফেরাউন, অতীতের সকল জাতিগুলো যেভাবে ধ্বংস হয়েছে, এই মিল্লাত এভাবে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আল ইমরান ৮৪, ৮৫, ৮৬, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে আল ইসলাম।
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি আল্লাহর এই দিন ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করবে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহর কাছে তার এই দিন এটা বাতিল হিসেবে গণ্য হবে। আল্লাহর দেওয়া কোরআনের বিধান, হুকুম, আহকাম, কোরআনের শিক্ষা, মূল্যবোধ এগুলো বাইপাস করে মানুষ যদি অন্য কোনো উৎস থেকে কোনো বিধান, আইন, কানুনকে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য বানায় এবং তার ভিত্তিতে তার জীবনের ফাউন্ডেশন গড়ে এবং কোনো সভ্যতা সংস্কৃতির বুনিয়াদের মূলনীতি বানায়, যেটা আল্লাহর কোরআন সমর্থিত নয়, যেটা আল্লাহর বিধান অনুমোদিত নয়, আল্লাহ তাআলা বলেন ফালাই ইউকবালা মিনহু, আল্লাহর কাছে তার এই জীবন ব্যবস্থা, এই জীবন বিধান, আল্লাহ তাআলার কাছে তার এই জীবন দর্শন, জীবন চরিত্র, এটা কোনো অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। ও হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, he will be the ultimate loser in the day of judgment. সে আখিরাতে, কিয়ামতে সে পরিপূর্ণভাবে, এক্সক্লুসিভলি, অ্যাবসলিউটলি সে ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ যে ব্যক্তির জীবন বিধান, যে ব্যক্তি এই পৃথিবীতে আল কোরআনের শিক্ষাকে ধারণ করেনি, মৃত্যুর পরে তার গোটা জীবনটাই একটা ব্যর্থ, একটা ব্যর্থতার একটা পংক্তি, একটা ব্যর্থতার একটা তার গোটা জীবনটাই তার কাছে ব্যর্থ হবে। যেহেতু আল্লাহর কাছে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণযোগ্য নয়। ইসলাম হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর কাছে সারেন্ডার করা, আল্লাহর বিধানের কাছে মেনে নেওয়া। আল্লাহ তাআলা বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কোনো বিধান কাছে তোমরা আত্মসমর্পণ করবে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, অথচ এই মহাবিশ্বের প্রতিটা বস্তু, প্রতিটি জিনিস আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করেছে। এখন এই পৃথিবীর কোথাও অশান্তি নেই, শুধু অশান্তি মানব জীবনে, মানব সমাজে। কেন? কারণ এই মহাবিশ্বের প্রতিটা বস্তু আল্লাহ তাআলার আইন বিধান মেনে চলে। মানুষ একমাত্র প্রাণী যে আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করতে সে গড়িমসি করে, অনেক ক্ষেত্রে অস্বীকার করে, যার পরিণতিতে অশান্তি, যন্ত্রণা, ধ্বংসই তার চিরন্তন পাথেয় এবং পরিণাম। আল্লাহ তাআলা বলতেছেন এর পরবর্তী আয়াত,
وكيف يهدي الله قوما كفروا بعد إيمانهم وشهدوا أن الرسول حق وجاءهم البينات والله لا يهدي القوم الظالمين।
ওয়া কাইফা ইয়াহদিল্লাহ, আল্লাহর কাছে তারা কিভাবে আল্লাহর হেদায়েতের যোগ্য হতে পারে ওই জাতি, যে জাতি দাবি করে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তারা রসুলকে সত্য বলে মেনে নেয়, এবং ওয়াজাহুমুল বায়্যিনাত, এবং তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান এসেছে এটাও তারা সত্য বলে স্বীকৃতি দেয়, কিন্তু বাস্তব জীবনে তার কোনো অনুসরণ তারা করে না। বাস্তব জীবনে তারা তাদের ওই পৈতৃক ধর্ম, পৈতৃক আচার আচরণ, প্রত্যেক বিভিন্ন প্রাণহীন অনুষ্ঠান এগুলোকে তারা ধারণ করে, মনে করে এগুলি তাদের মুক্তি প্রদান করবে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া কাইফা ইয়াহদিল্লাহ, তারা কিভাবে আল্লাহর হেদায়েত পেতে পারে? এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছিল ওই অভিশপ্ত বনি ইসরায়েলের ব্যাপারে, কারণ তারা আল্লাহর বিধান, আল্লাহর কিতাব পেয়েছিল, নবী পেয়েছিল, কিন্তু নবী এবং কিতাব তাদের কোনো উপকারে আসেনি। অনেক ক্যান্সার আক্রান্ত সন্তান বাপ ডাক্তার হওয়ার পরেও এই ডাক্তার তার কোনো উপকারে আসে না। ঠিক বনি ইসরায়েল অনেক নবী পেয়েছে, অনেক আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বায়ানাত পেয়েছে, কিতাব পেয়েছে, জুবুর পেয়েছে, জুবুর তারা পেয়েছে, আল্লাহর সহিফা পেয়েছে, কিন্তু তারা এটা কী করেন, অ্যাকসেপ্ট করেনি, এক্সিকিউট করেনি, ফলো করেনি। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম, যে জাতি আল্লাহর উপর ঈমান আনার পরেও যারা অস্বীকার করে ঈমানের দাবি পূরণ করতে, আল্লাহর বিধানকে বাস্তব জীবন অনুসরণ করতে যারা অস্বীকার করে, তারা কীভাবে হেদায়েত পেতে পারে? অথচ তারা ওয়াশাহিদু আন্না রাসূল হক, তারা এটাও সাক্ষ্য দিয়েছে যে রসুল সত্য, আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর বার্তাবাহক। ওয়াজাহুমুল বায়্যানাত, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট দলিল এসেছে, বায়ানাত এসেছে। এই বায়ানাত আসার পর কিন্তু তারা এটা মানে নাই। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে হেদায়েত করে না। এখন দেখেন আজকের মুসলিম মিল্লাত, আমরা পড়ালেখা করি, বিভিন্ন সাবজেক্টে অনার্স মাস্টার্স করি, কিন্তু আল কোরআন পড়া, বোঝা, মানার ব্যাপারে আমাদের কোনো অনুভূতিই নেই। একজন কাফের যেভাবে আল্লাহর এই কিতাবের ব্যাপারে সেই হিটলেস, উদাসীন, ইনডিফারেন্ট, আমরাও ঠিক একই অবস্থায় আছি। তাহলে অতীতের জালেমরা যেভাবে ধ্বংসের পথে এগিয়ে গেছে, ঠিক আমরা একই পথে এগিয়ে যাচ্ছি। অথচ আত্মপ্রসাদ লাভ করতেছি, আমি অনেক পয়সা, অনেক সম্পদ, অনেক বিল্ডিং, অনেক অনেক কিছুর মালিক। আসলে আল্লাহর গজব যখন আসবে, আপনার পরিবার, আপনার পরিজন, আপনার সম্প্রদায়, আপনার জাতি, এগুলো ধ্বংসের নিচ্ছিন্ন হয়ে যাবে। এগুলো ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। আল্লাহ তাআলা বলেন, যারা এই ধরনের এই চরিত্র যাদের হবে, যে আসমান কিতাবপ্রাপ্ত জাতির, উলাইকা জাযাউহুম,
উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লা'নাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ তাআলা বলেন, যাদের এই চরিত্র হবে তাদের উপর আল্লাহর এক নম্বরের ফলাফল হচ্ছে তারা আল্লাহর লানতের যোগ্য হবে। শুধু আল্লাহর লানত নয়, ওয়াল মালাইকাতি, তামাম ফেরেশতারা এই সম্প্রদায়কে লানত করবে। এই নামধারী মুসলমান, এই ভোটার লিস্টের মুসলমান, এই আদমশুমারির মুসলমান, এক নম্বর তারা আল্লাহ লানতের কি হবে, যোগ্য হবে। ওয়ান্নাসি, এবং তামাম মানব জাতির লানত, ফেরেশতাদের লানত, সৃষ্টিকুলের লানত, কারণ তারাই তো সারা পৃথিবীকে আজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আজ মুসলমানেরা আল্লাহর কিতাব থেকে বিচ্যুত হওয়ার কারণে, যারা গোটা মানব জাতিকে আল্লাহর কিতাবের দাওয়াত দেওয়ার কথা ছিল, তারা নিজেরাই আল্লাহর কিতাবের ব্যাপারে অজ্ঞ এবং অন্ধকারে আছে। তারা কিভাবে মানব জাতিকে এই কিতাবের দিকে পথ প্রদর্শন করবে?
أولئك جزاؤهم أن عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون।
খালিদিনা ফিহা, আল্লাহর গজব লানত তাদের চিরস্থায়ীভাবে এদের উপর কার্যকর থাকবে। আল্লাহর লানতের বড় চিত্র হচ্ছে বনি ইসরাইল। বর্তমান ইসরায়েল নামক রাষ্ট্র হওয়ার পরও এদের কোনো শান্তি নেই, স্বস্তি নেই, সারা পৃথিবী তারা ঘৃণিত জাতি। আল্লাহর কিতাবের শিক্ষাকে যারা বর্জন করে, এরা সব ক্ষেত্রে সকল যুগেই তারা ঘৃণা, আল্লাহর লানত এবং গজবের শিকার হয়ে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। আজকের মুসলিম জাতি, আজকের মুসলিম মিল্লাত, হ্যাঁ, যদি আমরা আল্লাহর কিতাবের দেখি, if you don't back to the Holy Quran, we are doomed to be destroyed like the previous community that passed by. যে সমস্ত জাতিগুলো এই পৃথিবীতে অতীত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাদের পাপাচারের কারণে, আল্লাহর কিতাবকে অনুসরণ করতে অস্বীকার করার কারণে, আল্লাহ তাআলার নৈতিক আইনকে গ্রহণ করতে এদের অস্বীকৃতির কারণে তারা ধ্বংস হয়ে গেছে। তাদের অহংকার, তাদের গর্ব, তাদের সম্পদ, তাদের